না না দিদি, আমি আর খেতে পারবো না, আমাকে দিও না আর। খেতে পারবো না বললে কি হবে? কে খাবে তাহলে? এত রান্না করেছি কি আমি সব একা খাবো নাকি? আহা বড় বৌমা, খেতে পারবে না বলছে যখন, ওকে আর দিও না। হ্যাঁ হ্যাঁ, আপনি তো এখন ছোট বৌমার হয়েই বলবেন। দিদি সত্যি বলছি, আমার পেট ভার, আমি আর খেতে পারবো না। হ্যাঁ, কষ্ট করে আমি রান্না করেছি, সবই তো নষ্ট যাবে, জানো না? সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু কাজ আর কাজই করে গেলাম। আমি কাজ করলে কি আর দেখতে পায় নাকি? কেন দেখতে পাবে? ছোটো বৌমা এসছে, ছোটো বৌমা পার উপর পা তুলে বসে বসে খাবে, আর আমি সারাদিন রাত সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজ করতেই থাকবো। আহা বড় বৌমা, এরকম করছো কেন? ও তো তোমার সঙ্গেও তো কাজ করে তো। মা দেখো না, দিদি শুধু শুধু রাগ করছে আমার উপর। আমিও তো দিদির সঙ্গে রান্নায় কাজ করেছি তো। হ্যাঁ হ্যাঁ, শাশুড়ির সামনে এবার ভালো সাজা হচ্ছে। বাপের বাড়ি থেকে দেখছি সবই শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে, শাশুড়ির সামনে কিভাবে ভালো হতে হয়, কিভাবে ন্যাকামি করতে হয়। বড় বৌমা, তুমি খালি খালি ওর উপর এত রাগ করছো, এত রাগ করছো কেন ওর উপর? ও তো সবে নতুন এসেছে, কিছুদিন পর ঠিকই থাকতে থাকতে সব কাজ শিখে নেবে। বড় বৌমা তুমি খেয়ে নাও, রাগারাগি করো না। হ্যাঁ হ্যাঁ, আমার তো খাওয়া হয়ে গেছে, আমার আর খাওয়ার দরকারই নেই, তোমরাই খাও সব। দিদি খেয়ে নেবে, চলো, রেগে থেকো না আমার উপর। তুমিই খাও, তোমার শাশুড়ি তোমাকে এত জোর করে খাওয়াচ্ছে, তুমিই খাও না, আমার দরকার নেই খাওয়ার। মা দেখুন না, দিদি খালি খালি আমার উপর রাগ করছে। সত্যি কি জানি কি যে হলো ওর, কিছুই বুঝতে পারছি না। বড় বৌমা তো এরকম ব্যবহার করে না, এই কিছুদিনই দেখছি বড় বৌমা যেন খালি রেগেই যাচ্ছে, কোন কথাতেই রেগে যাচ্ছে। আমি যত সব, আমি আসার পর থেকেই দিদি এইরকম হয়ে গেছে, না হলে সংসারটা হয়তো ভালোই ছিল, আমি আসার পরেই সংসারে এরকম অশান্তি। মা বলছি কি, আমি বিকেলবেলা বাপের বাড়ি যাব। হ্যাঁ যাও, কদিন ঘুরে আসো গিয়ে।
হ্যাঁ হ্যাঁ মা, আপনি পাঠিয়ে দিন ছোটোকে বাপের বাড়ি। কই আমার বেলা তো আপনি কখনো বলেননি যে বাপের বাড়িতে গিয়ে কদিন ঘুরে আসো। তখন বলতেন যে বাড়িতে কাজ আছে, বাপের বাড়ি যেতে হবে না। আর অমনি ছোট যে এলো ক দুদিন না হতে হতেই তাকে বলছো হ্যাঁ বাপের বাড়িতে গিয়ে ঘুরে আসো। আজ ও বাড়িতে আসুক, একটা হেস্তা নেস্তা করেই ছাড়বো। দিদি, তুমি এসবের মধ্যে আবার দাদাকে বলতে যেও না, খালি খালি সংসারে অশান্তি হবে। হ্যাঁ হ্যাঁ, আমি বললেই তো অশান্তি হবে। কে অশান্তি করছে সেটাই দেখো, আমি কোনো অশান্তি করছি না বাড়িতে। ছোট বৌমা, তুমি বরং কদিন বাপের বাড়ি থেকে ঘুরে আসো গিয়ে, তাহলে তোমার মনটাও ভালো থাকবে। তারপর ছোট বৌমা তার বাপের বাড়ি চলে গেল। আচ্ছা, তোর কি হয়েছে বলতো? তুই যেই তোর শ্বশুর বাড়ি থেকে আসলি তখন থেকে তুই এরকম মনমরা হয়ে বসে আছিস কেন বলতো? কিছু কি হয়েছে? না মা, কিছু হয়নি, এমনি শরীরটা ভালো নেই আমার। বল, তোর শ্বশুর আর তোর যে যা হয়েছে সে কী রকম, ভালো তো না ভালো না? হ্যাঁ হ্যাঁ মা, ভালো। আমার যে দিদি সেও খুব ভালো, আর শাশুড়ি মাও ভালো, সবাই অনেক ভালো। নে, তুই একটু চা খেয়ে নে তো, চাটা খেয়ে একটু ঘুর তো। মা, আমার শরীরটা না ভালো লাগছে না, আমি একটু ঘুমোবো, একটু বিশ্রাম নিতে চাই। হ্যাঁ ঠিক আছে, তুই ঘুমো, আমি রান্নাটা করি সন্ধ্যার। আমি আর ও বাড়িতে ফিরে যাব না মা, আমার আর যেতে ভালো লাগছে না ও বাড়িতে। জানো তো মা, আমার দিদিটা আমাকে একটুও সহ্য করতে পারে না। শাশুড়ি মা বলছে যে কি নাকি আগে সংসারটা খুবই ভালো ছিল, আমি যাবার পর থেকেই বড় বৌমা নাকি শুধু কেমন রেগে রেগে কথা বলছে। বলো তো মা, আমি কি এমন করেছি যে দিদি আমার সঙ্গে সবসময় রেগে রেগে কথা বলে? আমি তো কোনো দোষ করিনি, কোনো অন্যায় করিনি, তাও দিদি আমার সঙ্গে সবসময় রেগে রেগে কথা বলে। আরে মা, বুঝলি, ও তো একাই সংসারে থাকতো, ওর রাগ হয়েছে যে গিয়েছিস তারপর থেকে ওর ভালোবাসায় কম পড়ে যাচ্ছে। ও একলাই সব ভালোবাসা পেত সংসারের, তুই যাওয়ার পর থেকে ওর ভালোবাসাতে অভাব পড়ে যাচ্ছে, তাই জন্যই তোর উপর ওর একটু রাগ। চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে মা, আমি ঘুমিয়ে যাচ্ছি, আমার শরীরটা ভালো লাগছে না। ইস, এত পুঁটি মাছ এনেছে, ছোটটা পুঁটি মাছ খেতে ভালোই বাসে, কিন্তু ও বাপের বাড়ি তো গেল, কয়েকদিন তো হয়েই গেল, এখনো আসছে না কেন?
ওর শরীর টরীর ঠিক আছে তো, না কি হলো আবার কে জানে। বাড়িটাও ফাঁকা ফাঁকা লাগছে। যাই মাকে গিয়ে জিজ্ঞাসা করি। মা, ছোট তো অনেক দিন হলো বাপের বাড়ি গেল, এখনো বাড়ি আসছে না কেন? এত পুঁটি মাছ এনেছে, আমি কি সব একলা বসে বসে বানাবো? আমি এসব বানাতে টনাতে পারবো না। আপনি ছোটকে ডাকুন এক্ষুনি, বাপের বাড়ি তো অনেক দিন গেল, এবার বাড়ি আসতে। না মা, আপনি ছোটকে ডাকুন। যাও তুমি গিয়ে ডেকে নিয়ে আসো ছোটকে, সে মনে হয় আর আসবে না। আমি যাব ওর বাপের বাড়িতে? হ্যাঁ যাবে তো কি হয়েছে তাতে? ঠিক আছে মা, যাব। এ কি রে মা, তোর তো জ্বরে গা পুড়ে যাচ্ছে, তোর শ্বশুরবাড়ির লোককে খবর দেই? না মা, তুমি শ্বশুরবাড়িতে খবর দিবে না, আমি ঠিক হয়ে যাব, চিন্তা করো না তুমি। আসতে পারি? হ্যাঁ আসো আসো। কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ মাসিমা ভালো আছি, আপনি ভালো আছেন তো? ছোটকে দেখছি না, ছোট কোথায়, কি করছে? যা আসছে আর বাড়িই তো যাচ্ছে না। ওর শরীরটা ভালো নয়, ওর জ্বর হয়েছে, জ্বরে গা পুড়ে যাচ্ছে একেবারে। কি বলছো কি? তোর এরকম শরীর খারাপ, তুই একবার আমাদের জানাসনি কেন? না দিদি, আমি আর ও বাড়িতে ফিরে যাব না। ফিরে যাবি না মানে? সংসারে তুই যাবি না কি তোকে বিয়ে দিয়েছে, তুই শ্বশুর বাড়িতে যে থাকবি নাকি বাপের বাড়িতে থাকবি নাকি? তুই নেই বলে আমি তোকে আনতে আসছি, বাড়িতে তুই নেই বলে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আমি কি একা একা আমার থাকতে ভালো লাগে নাকি বল? ও তো রাগের মাথায় আমি কত কি তোকে রেগে বলে দিয়েছি, ওটা নিয়ে তুই কিছু মনে করিস না। আমরা তো দু যা দু বোন বল। চল বাড়ি চল, বাড়িতে চল। ছোট কত পুঁটি মাছ নিয়ে আসছে, সেগুলো রান্না করতে হবে তো নাকি?